এখন আমাদের লালায়িত স্বপ্ন
আমরা কচ্ছপ ট্যুরে যেতে না পাওয়ার দুঃখ বেদনা গ্লানিকে বলার জন্য অলরেডি আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে এই খুলনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে থেকে এই জিনিসটাকে কোনোভাবে ফিল করা যায় কিনা।
ভার্চুয়ালি আমরা ফিল করতে পারি কিনা।
ভার্চুয়ালি আমরা ফিল করার জন্য যথেষ্ট রকমের স্টেপ নিয়ে নিয়েছি।
আমরা এখন পাঁচ হাজার সময় হোটেলে, আসার হোটেলে আছে এখন।
আমি Ahmed Saif Muntaseer, শুরু প্রথম ইন্ট্রোডিউস করে দিই আমার এই ট্যুরে কারা কারা যাচ্ছে।
আমরা পাঁচ হাজার আমরা মজা করি।
প্রথমে আছে ইখলাসুর রহমান তুর্য, নিজেকে ইন্ট্রোডিউস করে তুর্য।
আমি এখলাসুর রহমান তুর্য। এই ক্যাম্পাসে আমরা দুবলাচর দেখবো এখন, হরিণ দেখবো, বাঘ দেখবো, সবই ভার্চুয়ালি অবশ্য, সবকিছু আমরা virtually দেখতে পাবো।
Okay, thank you Ikhlasur Rahman. এখানে রয়েছে আমি তানভীর আলমকে দেখতে পাচ্ছি।
আমি খুবই এক্সাইটেড ফিরে আসতে পারি। আমি ম্যানগ্রোভ জয়েন্টে জয়েন্টে আমি অংশ নিতে পারি আসলেই খুব হ্যাপি, গর্ব অনুভব করছি এবং আমি মজা করব।
Okay okay, it's a very very nice moment for Mahmudul Hasan Shokhin.
Oh no, obviously এখানে কি নেই, আছে জলাশয়, আছে মরুভূমি, যে বালি এখানে, it's big big big
Big, oh it's huge I think. এদিকে লিখন মেসি।
massive. আমি খুবই ব্যস্ত, এখন খাইতে দেবো সবাই রে। আমার এদের খাবার মেনু ফিক্স হয়নি, আমি যাই
ওকে ঠিক আছে, আমরা ম্যানগ্রোভের দিকে এগিয়ে যাচ্ছি। ওকে, একদল তরুণ যুবক যথেষ্ট চেষ্টা করতেছেন।
এই সুন্দর এই গাছপালা, কত গাছ।
ও
যে গাছটা, এই যে এটা সুন্দরী পাতা, একটা সুন্দরবনের পাতা, এটা দেখতে পাচ্ছেন।
এই যে এটা, এটা কুমিরের ডিম।
ও কুমিরের ডিম, ইয়েস ইয়েস, এই কুমিরের ডিম ইয়েস তো না,
ইয়েস, তবে একটা জিনিস আমরা মিস করে যাচ্ছি, আমরা শ্বাসমূলটা দেখানো হয়নি। যে শ্বাসমূল ম্যানগ্রোভ বনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য।
ইয়েস, ম্যানগ্রোভ মানে সবচেয়ে বড় বিশিষ্ট শ্বাসমূল। এটা খুবই এক্সাইটেড একটা মুহূর্ত আমাদের জন্য।
এই বাঘের পায়খানা, এটা দেখি।
ও বাঘের পায়খানাও বিদ্যমান। পাশাপাশি আমরা এই যে সুন্দরবনের পাশ চারপাশ ঘিরে হাঁটতেছি।
ম্যানগ্রোভ জোনের একটা অ্যাডভেঞ্চার।
কিছুক্ষণ আগে এখানে একটা কুমির ছিল।
ও এই তো কুমিরের এখানে ছাপ দেখা যাচ্ছে,
হ্যাঁ, এখানে একটা কুমির ছিল, কুমির
কুমির ছিল, হ্যাঁ।
এই যে আপনি দেখেন কুমিরের ছাপটি।
ছিল এখানে একটা।
ওকে, এখনো লিখন কিছুটাকে চিন্তিত দেখা যাচ্ছে, কি খাবার দেবে, ঠিক আছে, হরিণের মাংস নাকি বুনো বুনো হাঁস।
কোনো মুহূর্তে কিন্তু বাঘ আসতে পারে।
সাবধানে সাবধানে।
সাবধানে সাবধানে।
এই একটা বাঘ দেখতে পেয়েছি, এটা বাঘ, এটা বাঘ।
ওই একটি বাংলা বাঘ, ইয়েস, আমাদের দিকে ধেয়ে আসছে। আমি কিছুটা ভয় পাচ্ছি। এই তুর্য, আমাকে আমাকে আমি আমি ভয় পাচ্ছি, তোমরা সরে যাও, তুমি নিরাপদ দূরত্বে সরে যাও।
একটা বাঘ দেখতে পেয়েছি। আমরা এখন যাচ্ছি কোনো হরিণ দেখার জন্য।
সুন্দরবনের একটা অন্যরকম বড় আকর্ষণ এই যে
ঠিক আছে।
এই সবাই সাবধান,
জলাশয়, পানি আর পানি, যেদিকে
ও জলাশয় জলাশয়।
সবাই সাবধান।
চোখ যায় পানি আর পানি।
ও এত কচুরিপানা, অদ্ভুত সুন্দর, বিলিভ মি।
আমার আপনার মনে আছে নিশ্চয়ই, খুব খুব রিসেন্টলি একটা ট্যাঙ্ক ডুবি হয়েছিল সুন্দরবনের, ঠিক এই জায়গাটাই ট্যাঙ্কটা ডুবি হয়েছিল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে আমরা আমরা এই কাছে গিয়ে দেখতেছি, ওইখানে গিয়ে আমরা ট্যাঙ্কডুবিতে ইয়ে
ওই
কচ্ছপে কয়েক হাজার কচ্ছপ একই সাথে ডিম পেড়ে সব বের হয়ে চলে গেছে।
কচ্ছপ। ও ইয়াপ ইয়াপ, সবাই আমরা আনন্দ প্রকাশ করছি।
এদিকে চোরাবালির ভিতরে ঢুকে যাচ্ছে, পা পা দিলেই বসে যাচ্ছে।
হ্যাঁ, আমরা ইয়ে সাবধানে থেকো, চোরাবালি রয়েছে কিন্তু।
চোরাবালি।
ও একই দৃশ্য, দুটি মাটি ফেটে চৌচির।
দেখো সুন্দরবন একটা ক্যাকটাস।
এই যে বাঘের ডেরার কাছে নিয়ে যেতে পারে।
হ্যাঁ সেটাই, আমরা এই পথ অনুসরণ করে আমরা এখন বাঘের কাছে যাব।
তুমি কিন্তু বাঘের পথ দেখতে হবে, এগুলো এই পাশ থেকে
হ্যাঁ এখানে বাঘের পদচিহ্ন, এই
বাঘের পায়ের ছাপ।
একটা একটা এই পাশ থেকে এই পাশ থেকে এই পাশ থেকে এই পাশ থেকে।
একটি সবগুলো ওই বাঘের, সব বাঘ তাহলে নিশ্চয়ই এই দিক থেকে গিয়েছে। এই যে এখানে বাঘের পদচিহ্ন,
সূর্য, আমার যা মনে হচ্ছে আমরা যদি বাঘ শুমারি করি তাহলে প্রতিটি পায়ের দুইটি পায়ের ছাপকে যদি একটি বাঘ ধরি তাহলে এখানে প্রচুর পরিমাণে বাঘ বিদ্যমান।
প্রচুর বাঘ আছে। আমরা আমরা এখন বাঘের, হ্যাঁ সেটাই,
এ বলে সুন্দরবনে বাঘ বিলুপ্ত হচ্ছে।
ভাই পায়ের পায়ের ছাপ দুটি জলজন্ত।
এই যে এখানে একটা বাঘ দেখা যাচ্ছে, একটা বাঘ,
ও বাঘের পাশে ঈগল। তুর্য যেও না, ভয় পায়,
এত বড় বাঘ, এত বড় বাঘ।
ভয় পাবে কিন্তু। হাই ঈশ্বর, এ কি বাঘটি খুবই শান্ত।
মামা
আ বাঘ আমাদের এই
ও বাঘ আমাকে দেখে চলে যাচ্ছে।
টাকা থাকলে নাকি বাঘের দুধ
এই এখানে নিশ্চয় চোরাবালি।
দুধ আছে। এই এই প্রথম আমরা কোনো তৃণভোজী বাঘ দেখলাম।
বাঘের দুধ আছে,
সেটাই, ওকে বাঘ যেখানে হরিণ নিশ্চয় এখানেই আছে।
এটা কিন্তু বেশ।
আমরা আশেপাশে ঈগল,
তুমি ঈগলটা, তুর্য ঈগলটা দেখেছো? ও শিট, মুখে যেন কি আটকানো আছে।
এরকম কালো কালারের ঈগল আগে কখনো।
এই যে আমাদের বাঘ মামা, বাঘ মামা হাগু করতেছে।
বাঘ হাগু করছে। ও শিট, বাট কিন্তু বাঘ খুব বেবদ বাঘ, গলায় যে দড়ি আছে তার উপর হাগু।
এই যে বাঘের ছানা।
এই যে আমরা বাঘের ছানা,
সূর্য, তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে আমার ট্যুরের সবচেয়ে এক্সাইটিং মুভমেন্ট কোনটা, এক্সাইটিং মুভমেন্ট জীবন্ত বাঘের হাগু হাঁকতে দেখা, অন্য বাঘকে হাঁকতে দেখা, এটা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ দৃশ্য আমি মনে করি।
হ্যাঁ সেটাই, আমরা এটা অনেক,
আমি তো তোমাকে আগেই বলেছি কালো রঙের হরিণ আমি জীবনে দেখিনি, বাট এখানে এসে শিং বাদে কালো রঙের হরিণ দেখতে অস্থির।
তবে আমার কাছে ব্যাপারটা একটু ভিন্ন। আমার কাছে একটু হচ্ছে আকর্ষণীয় বিষয় হচ্ছে আপনার দুবলাচর।
এই যে আমাদের হরিণ মামা,
আমরা একসাথে একটা ভিডিও হয়ে যাক তাই আমরা বাঘ হরিণের সাথে একটা ছবি উঠি।
ওকে,
আমরা হরিণের সাথে ছবি উঠাবো।
এই হরিণকে ধরছে, ইয়েস, হরিণ ধরে ফেলেছে, ইয়েস।
হরিণ হরিণ ধরে, হরিণ ধরে,
সবাইকে বেশ আনন্দ কোনো মুহূর্তে দেখা যাচ্ছে। আমিও কেন বাদ পড়বো শুধু দর্শক।
কালো হরিণ, কালো হরিণ, ও
কালো হরিণ, কালো হরিণ, শিং শিং শিং।
হরিণ।
ইটস কালো হরিণ।
এরকম একটি ট্যুরে আমরা কয়েক ঘন্টার ভিতরে সুন্দরবন ট্যুরটি শেষ করলাম। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আসলে খুবই ভালো হয়েছে, খুবই it's big.
Yes, yes, man.